এভাবে কেউ কখনো ভাপা পিঠা বানিয়ে খেয়েছেন? আমি আজ প্রথমবার এভাবে ভাপা পিঠা বানিয়ে নিজেই অবাক যে এভাবেও ভাপা পিঠা বানালে এতটা মজার হয়। তো এই পিঠাটা বানানোর জন্য আমি কিন্তু প্রথমে এক কাপের একটু বেশি সুজি নিয়ে নিয়েছি। তারপর গুড় আমি পানি দিয়ে খুব ভালোভাবে গুলিয়ে নিয়েছি। তারপর সুজির সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব। আপনারা যদি মিষ্টিটা কম খেতে চান এক্ষেত্রে কিন্তু আপনারা এখানে গুড়টা স্কিপ করতে পারেন, শুধু পানি দিয়েও সুজিটা এভাবে গুলিয়ে নিতে পারেন। তারপর গুড়ের পানির সাথে সুজিটা খুব ভালোভাবে মিশিয়ে নিব। এ পর্যায়ে আমি অল্প একটু লবণ দিয়ে দিব। তারপর আমার কাছে ব্যাটারটা খুবই বেশি ঘন মনে হচ্ছে, এর জন্য আমি আরও একটু এখানে 2 চামচের মতো দুধ দিয়ে দিলাম। তারপর সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিব। তারপর আমি একটা সাইডে রেখে দিব 15 মিনিটের জন্য, এতে করে সুজিটা অনেক বেশি ফুলে যাবে। তারপর আমি চুলায় একটা কড়াই দিয়ে দিয়েছি, এর মধ্যে অল্প একটু নারিকেল কোড়া দিয়ে দিয়েছি, অল্প একটু গুড় দিয়ে দিয়েছি। তারপর নারিকেলের সাথে গুড়টা খুব ভালোভাবে মিশিয়ে নিব। অল্প একটু দুধ দিয়ে দিয়েছি যাতে নিচে লেগে না আসে। তারপর এর মধ্যে একটু ভালো ঘ্রাণের জন্য আমি এখানে একটা এলাচ এবং দারচিনি দিয়ে দিয়েছি। তারপর একটু হালকাভাবে বা ভাজতে ভাজতে দেখা যাবে গুড়টা গলে গিয়েছে এবার নারিকেলের সাথে খুব ভালোভাবে মিশে গিয়েছে। তো এই পর্যায়ে গুড় এবং নারিকেলটা খুব ভালোভাবে মিশে গিয়েছে। আমি চুলা থেকে নামিয়ে একটা সাইডে রেখে দিব। এ পর্যায়ে কিন্তু সুজির ব্যাটারটা একদম সেট হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব হাফ চামচের মতো বেকিং সোডা। আপনারা চাইলে কিন্তু ইনোটাও দিয়ে দিতে পারেন। তারপর অল্প একটু দুধ দিয়ে দিব যাতে সোডাটা খুব ভালোভাবে ব্যাটারের সাথে মিশে যায়। তো মাখাতে মাখাতে আপনারা দেখতে পারবেন ব্যাটারটা কতটা বেশি ফ্লপি হয়ে এসেছে। বেকিং সোডা মিশিয়ে কিন্তু ব্যাটারটা বেশিক্ষণ রাখা যাবে না, সাথে সাথে চুলায় দিয়ে দিতে হবে। তো এটা কিন্তু এই পর্যায়ে খুব ভালোভাবে মাখানো হয়ে গিয়েছে। তো আমি এখন তারপর এখানে আমি দুটো স্টিলের বাটি নিয়ে নিব। আমার ঘরে যে বাটি দুটো ছিল আমি সেটাই নিয়ে নিয়েছি। আর এখানে কিন্তু অল্প একটু তেল ব্রাশ করে নিয়েছি। তারপর এখান থেকে অল্প একটু ব্যাটার আমি বাটির মধ্যে দিয়ে দিব। এ পর্যায়ে আমার ছোটো মেয়ে উঠে গিয়েছিল, তো ওকে কোলে নিয়ে আমি এটা দিচ্ছিলাম, এর জন্য একটু কষ্ট হচ্ছিল। এভাবে অল্প পরিমাণে দিয়ে তারপর আমি উপরে নারকেলের যে পুরটা আছে সেটা দিয়ে দিব। তারপর উপর থেকে আমি আরও একটু ব্যাটার দিয়ে দেব, যেভাবে আমরা ভাপা পিঠাটা বানাই সেভাবে। তো দুটো বাটিতেই আমি এভাবে করে বানিয়ে নিয়েছি। তারপরে আমি এগুলো গরম পানির ভাপে দিয়ে দিব। তো পানিটা গরম করতে আমি আগে রেখে দিয়েছিলাম, দেখুন পানিটা কিন্তু গরম হয়ে গিয়েছে। তো আমি বাটি দুটো দিয়ে দিব। তো দুটো বাটি আমার একসাথে বসছিল না, তো আমি কি করব এভাবে করেই দিয়ে দিয়েছি।
তারপর ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছি 5-6 মিনিটের মধ্যে। 5-6 মিনিটের মধ্যে এই পিঠাগুলো হয়ে গিয়েছে। তো আমি পুরোই অবাক এত তাড়াতাড়ি এটা কীভাবে হয়েছে। তো আমি পিঠাগুলো ঠান্ডা করতে রেখে দিয়েছিলাম, এ পর্যায়ে একদম ঠান্ডা হয়ে গিয়েছে। তো আমি বাটি থেকে এভাবে উঠিয়ে নিয়েছি। দেখুন পিঠাগুলো কতটা সুন্দর হয়েছে। এভাবে করে ঝটপট আপনারা পিঠাগুলো কিন্তু বানিয়ে নিতে পারেন। তো তৈরি হয়ে গেল সুজির ভাপা পিঠা। তো তা মেয়ের বাবা মেয়ের জন্য ভাপা পিঠা আনতে গিয়ে একদম লাইনে দাঁড়িয়েছিল। তো আমি পরের দিন সন্ধ্যাবেলা এভাবে করে ভাপা পিঠাটা বানিয়ে দিয়েছি। তো বলতেছিল এভাবে পিঠাটা কিন্তু অনেক ভালো লাগে, তুই মাঝে মধ্যে আমাদেরকে এভাবে পিঠাটা বানিয়ে দিও। তো সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।